Hello everyone, I am Doctor Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি ghamachi dur korar jonno বা ghamachi marar jonno ekti valo powerful homeopathy পাউডারের ব্যাপারে ডিসকাস করব, যেটি ইউজ করার সঙ্গে সঙ্গে আপনি রেজাল্ট পাবেন, খুব তাড়াতাড়ি ghamachi একদম কমে যাবে। ঠিক আছে? সো ফ্রেন্ডস, ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি অবশ্যই দেখবেন। বিশেষ করে যার ghamachi রয়েছে, ঘামাচির সমস্যায় যে ভুগছে, বা আপনার বাড়িতে কারো যদি এরকম হয় যে ghamachi সহজে কমছেই না, অনেক অনেক মেডিসিন ইউজ করে, ঠিক আছে, সহজেই ghamachi কমছে না, সেক্ষেত্রে মেডিসিনটি ভীষণ হেল্প করবে, ভীষণ হেল্পফুল এই মেডিসিনটি। ghamachi দূর করার জন্য ভালো হোমিওপ্যাথি পাউডারটির নাম হচ্ছে বিইসি কম্পাউন্ড। আপনি পিকচারে দেখতেই পাচ্ছেন, এই পাউডারটি হোমিওপ্যাথি শপ থেকে পারচেস করে আপনাকে বাড়িতে নিয়ে আসতে হবে। এই বিইসি কম্পাউন্ড পাউডারটি দিনে দুবার লাগাতে হবে। এটা ছোটরাও ইউজ করতে পারে, বড়রাও ইউজ করতে পারে, বাইরে দিয়ে লাগাতে হবে দিনে দুবার। এটা শুধুমাত্র ঘামাচির ক্ষেত্রে না, যাদের চুলকানি আছে, যে কোনো ধরনের অ্যালার্জি যাদের আছে, বা অনেক সময় কারো এরকম হয় স্কিনে গুটি গুটি হয়, ঠিক আছে, সেই জায়গাগুলো ফেটে যায়, সেক্ষেত্রে চুলকায়, ব্যথাও দূর মানে ব্যথাও হয়, সে ব্যথা দূর করে, প্লাস সেই যে ইচিং হচ্ছে সেটাও কিন্তু দূর করে এই বিইসি পাউডারটি। গরমের কারণে অনেকের অনেক সময় স্কিন একদম মানে লালচে টাইপের হয়ে যায়, সেই জায়গায় জ্বালা পোড়া করে, ব্যথা হয়, সেই অবস্থার ক্ষেত্রেও কিন্তু বিইসি কম্পাউন্ড পাউডারটি ভীষণ এফেক্টিভ, ভীষণ কাজ করে। মানে যেটা বললাম, আপনি ঘামাচির সমস্যা দূর করার ক্ষেত্রে এটা ইউজ করতে পারেন। এছাড়া অন্যান্য সমস্যাগুলো দূর করার ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন, যে সমস্যাগুলো আমি আপনাকে বলেছি, যে কোনো ধরনের ইচিং হোক, অ্যালার্জি হোক, বা গরমের কারণে যে ঠোসা পড়ার মতো হয়ে যায়, ঠিক আছে, একটু গুটি গুটি হয়, সে ব্যথা হয়, সেই গুটিগুলো ফেটে যায়, মানে সেই সব অবস্থার ক্ষেত্রেও কিন্তু আপনি বিইসি কম্পাউন্ড পাউডারটি ইউজ করতে পারেন। ছোটরা ইউজ করতে পারে, বড়রা ইউজ করতে পারে, যেটা আমি একটু আগে আপনাদেরকে বললাম। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি প্লিজ লাইক করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.